দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, আধার দিয়ে করা যাবে আবেদন, SIR মামলায় বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। তো বন্ধুরা, ভোটার কার্ডের নিবিড় সমীক্ষার কাজ কিভাবে আধার কার্ডের মাধ্যমে করতে পারবেন, চলুন আজকের এই প্রতিবেদনে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষের নাম প্রকাশ করতে হবে ওয়েবসাইটে, পাশাপাশি উল্লেখ করতে হবে তাদের নাম বাদ পড়ার কারণ। SIR মামলার শুনানিতে জানালো সুপ্রিম কোর্ট। এছাড়া আধার কার্ড প্রামাণ্য নথি হিসাবে গণ্য হবে। শীর্ষ আদালত জানিয়েছে, পুনর্বিবেচনার আবেদনে আধার কার্ড জমা দিতে পারবেন ভুক্তভোগীরা। এই মর্মে নির্বাচন কমিশনকে বিজ্ঞপ্তি জারি করার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। বন্ধুরা, বিহারের ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন মামলার শুনানি ছিল বৃহস্পতিবার, যেখানে মামলাকারীদের দাবি ছিল নির্বাচন কমিশন বলছে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে, অথচ তাদের কোনো তালিকা দেওয়া হয়নি। মামলাকারীদের আইনজীবীর বক্তব্য ছিল, বাদ পড়া ওই পঁয়ষট্টি লক্ষ ভোটার কারা, কারা স্থায়ীভাবে অন্যত্র চলে গিয়েছেন, কারা মৃত, এইসব তথ্য প্রকাশ করা উচিত। বৃহস্পতিবার এই মামলায় অন্তর্বর্তী নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানায়, যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে তা মঙ্গলবার বিকেল পাঁচটার মধ্যে কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করতে হবে। পাশাপাশি কী কারণে তাদের নাম বাদ গিয়েছে তারও উল্লেখ থাকতে হবে। প্রত্যেক জেলা স্তরের নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে ওই তালিকা থাকতে হবে। এরপর দেখুন বন্ধুরা, শীর্ষ আদালত আরও জানিয়েছে, আধার কার্ডই নাগরিকত্বের প্রমাণের প্রধান নথি। বিচারপতি বাগচি বলেন, আধার কার্ড স্থায়ী বসবাসের প্রমাণপত্র হিসাবে এবং পরিচয়পত্র হিসাবে আইনত স্বীকৃত একটি নথি। সেক্ষেত্রে আধার কার্ড গ্রহণ করা হবে না কেন? শীর্ষ আদালত জানিয়েছে, কোনো রকম সমস্যা হলে পরিচয় এবং বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড নিয়ে নির্বাচনী আধিকারিকদের দ্বারস্থ হতে পারবেন নাগরিকরা। বিচারপতি বাগচি বলেন, স্বতঃপ্রণোদিতভাবে তালিকা থেকে নাম মুছে ফেলার অধিকার কারণ নেই। কেন নাম বাদ গিয়েছে তা জানার মৌলিক অধিকার নাগরিকদের রয়েছে। এজন্য সর্বাধিক প্রচার প্রয়োজন। গোটা প্রক্রিয়ায় স্বচ্ছতা চায়। নামের তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হোক। যদি বিএলও দপ্তরের সামনে নামের তালিকা ঝোলানো যায় তাহলে ওয়েবসাইটে নয় কেন? এছাড়াও বন্ধুরা, দু হাজার তিন সালে কোন কোন নথি জমা নেওয়া হয়েছিল ভোটার তালিকা যাচাই করার জন্য তা আদালতকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। কি পদ্ধতিতে ভোটার তালিকা তৈরি হয়েছিল কমিশনকে তাও জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। আগামী বাইশে আগস্ট এই মামলার পরবর্তী শুনানি।